আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম জিন্দে কালশী তন্ত্র মন্ত্র কালা জাদু নরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের লজ্জাতুন্নেছা থেকে সংরক্ষণ করা। একের ভিতরে সব আদি আসল গুরুবিদ্যা, বান, বশীকরণ, দুশ্মনী, চালানি, উচ্চারণ, বিচ্চারণ, সাধন ক্রিয়া, কাণ্ডমঞ্জরি। তো চলুন আমরা কিতাবটা এক নজর দেখে আসি, ঠিক আছে? আমি জুম করে আপনাদের কিতাব দেখাচ্ছি। এই কিতাবের শুরু, ঠিক আছে? আপনি পেয়ে যাবেন এরকম কাজ, ঠিক আছে? দোকান নষ্ট করার কাজ, শত্রুর উপরে শনি চালান করার কাজ মানে বিপদ আপদ, স্বামী স্ত্রী আলাদা করা, দুশ্মনকে বশ করা, তালাক ও বিচ্ছেদের তদবির, ঠিক আছে? শত্রুকে পাগল করার তদবির, তারপরে পাগল ও চুবা অর্থাৎ শত্রুকে পাগল করা, স্বামী স্ত্রীর তালাক মন্ত্র, ঠিক আছে? তারপরে পেয়ে যাচ্ছেন দুশ্মনী সৃষ্টি করার মন্ত্র, ঘরে এবং প্রস্রাবখানায় কারণ, ঠিক আছে? জিন বোতলে বন্দি করার কাজ। এরপরে পেয়ে যাচ্ছেন মেয়ে আনার জাদুর নকশা, ঠিক আছে? ঘর বাড়ি নষ্ট করার কালা জাদু, শরীর বন্ধর তাবিজ, ইলেকশনে বাধ্য করার তাবিজ, জাদু বান কাটা খাওয়ানোর তাবিজ, ঠিক আছে? সূর্য বিজল নকশা, শত্রুকে ঘর বাড়ি ছাড়ান করানো নকশা, ঠিক আছে? স্বামী স্ত্রী মিলের তাবিজ। এরপরে কিতাবের লাস্টে পেয়ে যাচ্ছেন মেয়ে মেয়ে বিবাহর জন্য বাহির করে আনার তাবিজ, ঠিক আছে? বিবাদ ঝগড়া লাগানোর তাবিজ। এরপরে মিল মোহাব্বতের তাবিজ, মাসুককে ঘরে মাসুকের ঘরে গাড়লে মেয়ে চলে আসবে আপনার সাথে সাথে, ঠিক আছে? এবং এবং কিতাবের লাস্টে আপনি পেয়ে যাবেন কিছু মন্ত্র, ঠিক আছে? যে দেখেন, চরিত্রহীনের চরিত্রহীন পুরুষের যৌবন লিঙ্গ নষ্ট করা, ধোকা দেওয়া নারীর প্রেমে পাগল করা, শত্রুর দোকান বন্ধ করা, শত্রুর ইঞ্জিন নষ্ট করা, শরীর বন্ধ করার তাবিজ, শত্রুর উপরে রক্তবান চালান, লাডাগোড়া বান চালান, শরীর বন্ধ করার তাবিজ, ঠিক আছে? ব্যাঙের উপরে বান চালান, ভালোবাসার জাদুর নকশা, শত্রুর বাড়িতে ভূত চালানি দেওয়া, শত্রু দমন, স্বামী স্ত্রীর মধ্যে সাত দিনের মধ্যে বাধ্য করা সহ যাবতীয় কাজ। তো যারা আমাদের থেকে অরিজিনাল কিতাবটি নিয়ে এসেছেন আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।